হ্যালো এভরিওয়ান, তো এখন 11টা বাজছে, এখন আমরা বাইরে বসে আছি। কারেন্ট চলে গেছে। বাটারফ্লাই, হ্যাঁ মশা, তোমার গরম করছে? গরম করছে, খুব গরম। চলো চান করিয়ে দেবো তোমাকে, চলো। না চলো চান করিয়ে দেবো, চলো। হাতটা কি হয়েছে? এ মা, এটা কি হয়েছে হাতটা? এটা কি হয়েছে? হ্যাঁ কি গো, কি হয়েছে? কি কি ইজি কি হয়ে গেছে হাতে? পাখি দেখতে পেয়েছ? কই পাখি কই? ওখানে আছে, চলে গেল পাখিটা। পাখি দেখতে পেয়েছে এখন মামা। কই পাখিটা চলে গেছে? টাটা করে দাও, বাই বাই। ঘুম এসেছে মা? দেখো ঘুম এসে গেছে চান করে না। দেখো কি হচ্ছে এটা? অবু তো পুতু চান টান হলো। কোথায় ঢুকেছো? দেখো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, এসো এসো, আস্তে আস্তে। হ্যাঁ চান টান হলো, জামা কাপড়গুলো মিলতে যাব, কিন্তু এখন যাওয়া যাবে না, আমার মাম্মা আছে আমার সাথে। ও পুরো বাথরুমেই চলে গেছে টেডিকে চান করাবে বলে। তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ আমি মিলে আসি কাপড়গুলো, ঠিক আছে? আসছি আমি। হ্যাঁ বন্ধ। রোদটা দেখো শুধু, কেমন রোদ, বাপরে। কি করছো? যা, এটা কি হলো? কি হলো এটা? চুচু? আচ্ছা এইদিকে এসো, এইদিকে এসো, এসো এসো। এত গরমের মধ্যে কেউ বেরোতে পারছে না, ও এখানে খেলবে। আমি চলে যাব ভেতরে, চলে যাব। আবার হ্যাঁ বলছে। তুমি কি করছো এখানে গরমে? কি করছো? বিকালে খেলবে? হ্যাঁ চলো আমরা ভেতরে যাই, ভেতরে যাই।
ভালো? এই বাবা, এরকম করে কে খায়? এরকম করে? এটা কি মামা? টেস্টি? কি খাচ্ছ বলো তো? মশা কামড়াচ্ছে ওখানে? বকে দাও, মারো মশাটাকে, মারো। হ্যাঁ হ্যাঁ, মেরেছো? হ্যাঁ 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 হ্যাঁ, মরে গেছে, মরে গেছে। না, মরে গেছে। কি কি আপু একটু আমি একটু হাম খেয়ে নিই। আপু তো তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? বিকুত বিকুত আমাকে দাও, দেবে না? চা খাবে তুমি? চা চা? হ্যাঁ, ওটা তোমার। আর আইসক্রিম? আকিম আকিম পাপাকে বলো যে আকিম খাবো, কুলফি খাবো, কুলফি। যাই তো যাই তো যাই তো যাই তো, মামাকে ধর তো। কি বাইরে? জামাটা তুলে দি, দাঁড়াও জামাটা তুলে দি। মোটামুটি কাজ হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তুলতে যাব। জামা আর রোদ চলে গেছে, ওই দিকটায় আছে কিন্তু শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসি জামাগুলো। চলো মা, জামা কাপড়গুলো তুলে আনি, এসো।
কি করছিস রে? টাকা ভরতে এসেছে, ভগবান। ঠিক আছে, টাকা পরে ভরবে, টাকা পরে ভরবে। হ্যাঁ, পাপা দেখ টাকা, তবে তো ভরবে। ও টাকা ভরতে এসেছে এখানে। 5 টাকা ছিল, ভরতে এসেছে না, ওইটাও আবার কোথায় পড়ে গেছে। দাঁড়াও আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। ভরো, নাচো নাচো নাচো। তো এই যে মাম্মা ওপরে ছিল, নিয়ে এলাম। আমরা একটু বেরোবো, ওকে এবার রেডি করি। পাঁপড় ভাজা খাচ্ছে, চলো
এটা কি? ওই তো।
চলো চলো, ওঠাও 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 বাবা, ওঠাও। হ্যাঁ ওটা নিয়ে নাও।